আইডিয়া আছে, কিন্তু টাকা পাবো কোথায়? খুব ভুল কথা বললাম কি? আসলে আমরা যারা উদ্যোক্তা হতে চাই কিংবা নিজের মতো করে ব্যবসা শুরু করতে চাই, অনেকের ক্ষেত্রেই আমাদের মূল প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় ব্যবসায়িক মূলধন। অর্থাৎ বুদ্ধি তো বের করলাম, কিন্তু টাকা কোথায় পাবো? ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে দীর্ঘমেয়াদে ব্যক্তিগত মূলধন কখনোই পর্যাপ্ত নয়। তবে কি পরিমাণ অর্থ ঋণ হিসেবে গ্রহণ করা উচিত এবং সেগুলোর উৎস কি হবে তা নির্ভর করে ব্যবসার পরিধি এবং ধরনের উপর। ভেঞ্চার ক্যাপিটাল। আমাদের দেশে ব্যাংকগুলো মূলত পরিচিত গ্রাহকদের সঙ্গে চুক্তিতে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়া ঋণ প্রদানের ক্ষেত্রে আগের বছরগুলোর আয় ব্যয়, জামানত, পূর্ব পরিচিতি, কোম্পানির কোনো পরিচালকের গ্যারান্টি ইত্যাদি খুঁজে থাকে। এক্ষেত্রে ভেঞ্চার ক্যাপিটাল সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। ভেঞ্চার ক্যাপিটাল ফার্মগুলো সাধারণত অর্থ প্রদানের মাধ্যমে নতুন ব্যবসার অংশীদার হতে চায়। ব্যাংক অথবা অন্যান্য লিজিং কোম্পানির সাথে ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো তারা ঋণ দেয় না, তারা কোম্পানির অংশীদার হিসেবে কোম্পানির ভালো মন্দ বিবেচনা করে বিনিয়োগ করে। যেহেতু কোম্পানির সাফল্য মানে ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের সাফল্য, সেহেতু তারা সর্বদাই চেষ্টা করে কোম্পানিকে লাভবান করে তুলতে। নতুন একটি ব্যবসায়িক আইডিয়া যেখানে ঝুঁকিতে পরিপূর্ণ, সেখানে ভেঞ্চার ক্যাপিটালিস্ট প্রতিষ্ঠান ঝুঁকি গ্রহণ করতে আগ্রহী থাকে। বাংলাদেশে বর্তমানে 11টির বেশি ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠান নিবন্ধন সহ পুরোদমে উদ্যোগের ক্ষেত্রে অর্থায়নের কাজ করে যাচ্ছে। WhatsApp, Snap.in, King Digital Entertainment যারা ক্যান্ডি ক্রাশ সাগা গেমটি তৈরি করেছে, এরা সবাই ভেঞ্চার ক্যাপিটালের মাধ্যমে নিজেদের ব্যবসায় অর্থ সংস্থান করেছে। একটি ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম সাধারণত নিম্নোক্ত বিষয়গুলো বিবেচনা করে নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করে থাকে। আপনার উৎসাহ ও উদ্দীপনা, অর্থাৎ আপনি যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেই ব্যাপারে আপনি কতটা উদ্যমী এবং আপনি কতটুকু আগ্রাসী। এক্ষেত্রে আগ্রাসী হওয়াটা অবশ্য খারাপ কিছু নয়। আত্মবিশ্বাস। নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, শঙ্কিত বা ভয় পেলে কিন্তু চলবে না। নিজেকে 5 বছর পর কোথায় দেখতে চান? আপনার আত্মবিশ্বাসের উপর অনেকটাই নির্ভর করবে ব্যবসার সাফল্য এবং সেই সাথে আত্মবিশ্বাসী হলে ভেঞ্চার ক্যাপিটালিস্ট প্রতিষ্ঠানসমূহ অনেক বেশি আগ্রহী হয়। টিম। আপনার প্রারম্ভিক টিম কিংবা শুরুতে যাদের নিয়ে ব্যবসা করছেন সেই দলটি কেমন? অনেকেই বলে থাকেন ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মগুলো আসলে ব্যবসায় বিনিয়োগ করে না, বিনিয়োগ করে ব্যবসায়িক দলটির উপর। অর্থাৎ আপনি এবং আপনার টিম সিলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক প্রস্তাবনা। সবশেষে ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম থেকে বিনিয়োগের জন্য আপনার মূল হাতিয়ার আপনার ব্যবসায়িক প্রস্তাবনা বা বিজনেস প্রপোজাল। বলা হয়ে থাকে একটি গোছানো, সুপরিকল্পিত এবং সময়োপযোগী ব্যবসায়িক প্রস্তাবনার জন্য ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মগুলো মুখিয়ে থাকে। বিজনেস ইনকিউবেটর।
ভেঞ্চার ক্যাপিটালিস্ট ছাড়াও বাংলাদেশ সরকার একটি উদ্যোক্তা বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য ইনকিউবেশন প্রকল্পগুলোর প্রতি গুরুত্ব দিচ্ছে। স্টার্টআপ বাংলাদেশের আইডিয়া প্রজেক্টের মাধ্যমেও নতুন নতুন উদ্যোক্তার জন্য অর্থায়ন, মেন্টরশিপ, কাজের জায়গা ইত্যাদির ব্যবস্থা করা হয়। Admission Ninja, App Bazaar, Beautiful Barishal, Hello Laundry ইত্যাদি স্টার্টআপ আইসিটি ডিভিশনে এই প্রকল্পের মাধ্যমে বিকশিত হয়েছে। ক্ষুদ্র ঋণ। বাংলাদেশের বিভিন্ন আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত এনজিও যেমন গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, আশা বাংলাদেশ ইত্যাদি ক্ষুদ্র ও কুটির শিল্পের জন্য ক্ষুদ্র ঋণ প্রকল্পের আওতায় ঋণ প্রদান করে থাকে। তারা মূলত তৃণমূল পর্যায়ে এমন উদ্যোক্তাদের খুঁজে বের করে যাদের জন্য ক্ষুদ্র ঋণই বেশি গুরুত্বপূর্ণ। স্টার্টআপের জন্য সরকারি প্রকল্প। স্টার্টআপের অর্থায়নের জন্য এ ধরনের সরকারি প্রকল্পগুলো বেশ কার্যকর। বিভিন্ন মন্ত্রণালয়ই প্রায় এ ধরনের প্রকল্প হাতে নেয়। বুটস্ট্র্যাপিং বা আত্ম অর্থসংস্থান। নিজের জমানো টাকা কিংবা আত্মীয় ও বন্ধুবান্ধবের কাছ থেকে নেওয়া অর্থ দিয়ে কাজ শুরু করাটাকে বুটস্ট্র্যাপিং বলা হয়। তবে মনে রাখতে হবে, বড় ধরনের কোনো ব্যবসার জন্য এই ধরনের উৎস একমাত্র ভরসার জায়গা হতে পারে না। এগুলো ছোট ছোট উদ্যোগে বেশ ভালো কাজে আসে। আজকে সফল উদ্যোক্তাদের দিকে তাকালে দেখবেন অনেকেই খুব অল্প মূলধন নিয়ে যাত্রা শুরু করেছিলেন। ক্রাউড ফান্ডিং। বাংলাদেশে অপরাজয়.org নামে একটি ক্রাউড ফান্ডিং এর প্ল্যাটফর্ম আছে। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় সুবিধা হলো এতে যেমন অর্থের যোগান হয়, তেমনি বিনা খরচায় এই উদ্যোগ বা উদ্যোক্তার একটা প্রচারণা হয়ে যায়। ফলে সাধারণ মানুষ এ সম্পর্কে জানতে পারে। কিন্তু এক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ হলো এই প্ল্যাটফর্ম অনেক বেশি প্রতিযোগিতাপূর্ণ। তাই যথেষ্ট ভালো আইডিয়া নিয়ে আপনাকে ক্রাউড ফান্ডিংয়ের দ্বারস্থ হতে হবে। 2014 সালে $200 কোটি বিনিময়ে Facebook অকুলাস যে প্রতিষ্ঠানটি কিনে নিয়েছিল, সেটিও ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল। এঞ্জেল ইনভেস্টার্স। অনেক বিনিয়োগকারী আছেন যারা বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করতে প্রস্তুত। তাদের বলা হয় এঞ্জেল ইনভেস্টার্স। এঞ্জেল ইনভেস্টাররা এককভাবে থাকতে পারেন অথবা একটা দল হয়েও বিনিয়োগ করতে পারেন। উদ্যোক্তা কিংবা বিনিয়োগকারীরা ফান্ডের জন্য আবেদন করতে পারবেন www.bdangels.com এই লিঙ্কের মাধ্যমে। এঞ্জেল ইনভেস্টারদের অবদানে বা অর্থায়নে একটি স্টার্ট আপ ঠিক কত বড় আর সফল হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ Amazon.com, Starbucks ও অ্যাপল। বিভিন্ন প্রতিযোগিতা থেকে পুরস্কারপ্রাপ্ত অর্থ। নতুন নতুন আইডিয়া উপস্থাপনার প্রতিযোগিতা নিয়মিত হচ্ছে। এ ধরনের প্রতিযোগিতার মাধ্যমে মূলত অসাধারণ উদ্যোগগুলোকে বের করে আনার চেষ্টা করা হয়। প্রতিযোগিতার শ্রেষ্ঠ আইডিয়াগুলোর জন্য যে প্রাইজ মানি দেওয়া হয় তা নেহাতই কম নয়। মিয়ানমারের সবচেয়ে বড় স্টার্টআপ প্রতিযোগিতার মাধ্যমে 2017 সালে 11টি স্টার্টআপকে $37,500 অর্থায়ন করা হয়। এর মাধ্যমে ওই প্রতিষ্ঠানগুলোর পরিচিতি এবং কাজের ব্যাপ্তি অনেক বেড়ে গিয়েছে। এশিয়া অঞ্চলের জন্য ফাউন্ডার্স ভ্যালি কন্টেস্টের মাধ্যমেও নতুন এবং চলমান স্টার্টআপে অর্থ সংস্থান করা হয়। ব্যাংকিং প্রতিষ্ঠান। বাংলাদেশের চলমান সংস্কৃতিতে ব্যবসার ঋণের জন্য উদ্যোক্তাদের প্রথম আকর্ষণের জায়গা হলো ব্যাংক।
প্রতিষ্ঠিত কিংবা নতুন উভয় ধরনের ব্যবসার জন্যই বাংলাদেশের প্রায় সব ব্যাংকের ঋণ প্রদানের ব্যবস্থা আছে। এসএমই ফাউন্ডেশনে বর্তমানে 3টি ব্যাংকের মাধ্যমে ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। তাছাড়া অন্যান্য ব্যাংক নিজের নিয়ম কানুনের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতিকে বিবেচনায় রেখে বিভিন্ন খাতের জন্য ঋণের ব্যবস্থা করেছে। একজন উদ্যোক্তাকে বুঝতে হবে তার উদ্যোগটি যে খাতের সঙ্গে সম্পৃক্ত সেটির জন্য কোন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা উচিত। বিভিন্ন ব্যাংকের এন্টারপ্রেনার এবং startup loan. IDLC startup loan 25 lakh টাকা পর্যন্ত, সময় 5 বছর। বিনা জামানতে কর্মসংস্থান ব্যাংকের 2 লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদানের ব্যবস্থা রয়েছে। টাকার পরিমাণও আরও বৃদ্ধি করার জন্য বিভিন্ন উদ্যোগ গৃহীত হচ্ছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের স্মল বিজনেস লোন সর্বোচ্চ 50 লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এর মধ্যে 5 লাখ টাকা পর্যন্ত কোনো কোলেটারাল প্রয়োজন হয় না। সময়সীমা 5 বছর, তবে এই ঋণ পাওয়ার জন্য কমপক্ষে 1 বছর ব্যবসাটির সময়কাল হতে হবে। আইএফআইসি প্রান্ত নারী বা উইমেন এন্টারপ্রেনিয়র লোন তৃণমূল পর্যায়ে নারী উদ্যোক্তাদের দ্বারা ক্ষুদ্র ও কুটির শিল্পের জন্য এই ঋণ প্রদান করা হয়। মূলত জামদানি, নকশি কাঁথা, বুটিক, বিভিন্ন handicraft, beauty parlour, catering service ইত্যাদি কাজের সাথে যারা যুক্ত থাকে এবং ব্যাংকের অন্য কোনো আর্থিক সুবিধা যারা পাচ্ছেন না তাদের জন্য এই বিশেষ ঋণের ব্যবস্থা করা হয়েছে। এই ঋণ সুবিধা পাওয়ার জন্য একজন নারী উদ্যোক্তাকে কমপক্ষে 2 বছর ব্যবসাটির সাথে যুক্ত থাকতে হবে। এটি মূলত একটি term loan. Equity and entrepreneurship fund, Bangladesh bank, software, food processing, agrobased ইন্ডাস্ট্রির জন্য। আইডিএলসি উদ্ভাবন লোন সর্বনিম্ন 5 লাখ, আনসিকিউরড লোন 25 লাখ, আংশিক সিকিউরড লোন সর্বোচ্চ 1 কোটি। সর্বনিম্ন 13 মাস থেকে সর্বোচ্চ 60 মাস পর্যন্ত এই ঋণের মেয়াদ। যারা বেসিসের সদস্য তারা এই ঋণ প্রাপ্তিতে অগ্রাধিকার এবং বিশেষ সুবিধা পান। তাছাড়া 2 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা বাধ্যতামূলক, তবে নারী উদ্যোক্তাদের জন্য 1 বছরের অভিজ্ঞতাই যথেষ্ট। উদ্যোক্তার বয়স হতে হবে 20 থেকে 60 বছরের মধ্যে। দেখলেন তো, এই তথ্য প্রযুক্তির যুগে আইডিয়া থাকলে আসলে অর্থায়নেও খুব একটা বেগ পেতে হয় না, যদি আপনি একটু সুকৌশলী হন এবং দৃঢ় সংকল্প নিয়ে কাজে নিয়োজিত হন। বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশেও এখন নতুন অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং এর ফলে অনেক নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। এজন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয় আমাদের সরকারি, বেসরকারি প্রকল্পগুলোকে এবং সর্বোপরি নতুন উদ্যোক্তাদের, কেননা তাদের অক্লান্ত চেষ্টা, মনোবল এবং সাফল্যের কারণেই আজকে আমরা নতুন কিছু করার স্বপ্ন দেখতে সাহস পাই। তাহলে আর দেরি কেন? আপনার আইডিয়া বা ব্যবসায়িক চিন্তা বাস্তবায়ন করতে এখনই বিনিয়োগের জন্য আবেদন শুরু করুন। আর এই সংক্রান্ত কোনো পরামর্শ কিংবা জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টে লিখে জানাতে পারেন। এছাড়াও নতুন তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। নতুন ভিডিও আপডেট পেতে এবং MAWbiz সম্পর্কে আরও জানতে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট এবং Facebook পেজে। আর হ্যাঁ, MAWbiz YouTube channel এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।